আপন মানুষ পর হইলে দুঃখ পানে সয় না। খেজুর গাছে রস পড়ে টাবুর টুবুর করে, এই খুঁটিতে রসগুলা বাই জমা যেত করে। সকাল পেরে রস পেরে, সকাল বেলায় রস পেরে জালের দিকে প্রস্তুত নেয়, সেইখানে থেকে খাজুরা গুড় হয়। কি বলি মু দুঃখের কথা ওরে পানের বাইরে বাই, এই জায়গাতে খাজুরা রস হয়। ঝুলছে কত খাজুর গাছ, খুঁটি মাথায় নাই তো এখন গো। হায়রে বিকাল বেলা দিবে সবই, বিকাল বেলা দিবে সবই, এই খুঁটি বাই গাছেতে রস পড়িবে ঝনঝনাইয়া রে। হায়রে রস পড়িবে ঝনঝনাইয়া রে। কি সুন্দর ভাই কৃষক মাঠে সুন্দর আবার দেখা যায়, খেজুর গাছের রস দিয়া খেজুর গুড় বানায়। হায়রে খেজুর গাছের রস দিয়া খেজুরের গুড় বানায়।